আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালের এর পূর্বের ক্লাসে আমি ক, খ এবং গ আলোচনা করেছিলাম। তো ঘ নং প্রশ্নটি বাকি ছিল, বিশেষ করে সময় পাইছিলাম না। তো এখন ঘ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো ঘ নম্বর প্রশ্নে বলছে, উদ্দীপকের চিত্রটি এন সমান টু ধরে ইনপুটকে আউটপুট আর আউটপুটকে ইনপুট বিবেচনায় নিলে ডিভাইসটি তৈরি, যে ডিভাইসটি তৈরি হবে তা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলি, সেটি হচ্ছে মূলত এই two to the power n input R N হচ্ছে আউটপুট, এটা কিন্তু এনকোডারের বৈশিষ্ট্য। আমরা জানি এনকোডারে ইনপুট হচ্ছে two to the power n R output হচ্ছে এন। তার মানে আমি যদি এন এর মান টু ধরি তাহলে two to the power n মানে কি ফোর, ফোর হবে ইনপুট আর টু হবে আউটপুট, এন এর মান যদি টু ধরি। অর্থাৎ এই চিত্রটা কিন্তু এনকোডারের চিত্র। কিন্তু প্রশ্নে বলছে ইনপুটকে আউটপুট আর আউটপুটকে ইনপুট যদি বিবেচনায় নিই তাহলে এই দুইটা ইনপুট এন এর মান যদি দুই হয় তো এদিকে দুই আসবে আর two to the power n ওদিকে যাবে। তার মানে কি দুইটা ইনপুট চারটা আউটপুট হবে, দুইটা ইনপুট চারটা আউটপুট, এটা কিন্তু আবার ডিকোডারের বৈশিষ্ট্য। তার মানে কি ডিকোডার সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে, কারণ আমাদের বলেছে এটা উল্টায় নিতে হবে। N input two to the power n output, এটা কিন্তু ডিকোডারের বৈশিষ্ট্য, কারণ আমাদের বলেছে ইনপুটকে আউটপুট ধরতে হবে আর আউটপুটকে ইনপুট ধরতে হবে। তাহলে আউটপুট এখানে ডান দিকে আছে যে এন ইনপুট, আর এই ইনপুটটা ওদিকে চলে যাবে, তার মানে n input two to the power n output ডিকোডারের। তাহলে দুই লাইন টু চার লাইন ডিকোডারের ব্যাখ্যা দিতে হবে আমাদের। কিভাবে লিখবো উত্তর? এইভাবে লিখবো। উত্তর ঘ, উদ্দীপকে বর্ণিত ডিভাইসটি দুই সমান টু হলে এটি একটি চার লাইন টু দুই লাইন এনকোডারের চিত্র। লিখে দিলাম যে এটা একটা এনকোডারের চিত্র যেভাবে দেওয়া আছে, কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। কি করতে হবে? ইনপুট টু, এই যে এখানে যে টু আছে ডান দিকে, ওটা বাম দিকে ইনপুট হবে আর চার ডান দিকে চলে যাবে আউটপুট হিসেবে। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্ষেত্রে সকল ইনপুটকে আউটপুট এবং সকল আউটপুটকে ইনপুট বিবেচনায় নিলে দুই লাইন টু চার লাইন ডিকোডার হবে। যদি এটা উল্টায় নিই তাহলে ডিকোডার হবে। তাহলে ডিকোডারের দুই লাইন টু চার লাইন ডিকোডারের ব্লক চিত্র যদি আমরা এখানে অঙ্কন করি, এই যে লক্ষ্য করি দুই লাইন ইন ইনপুট আর চার লাইন আউটপুট। মনে করি ইনপুট এ বি, আউটপুট যদি হয় D zero, D one, D two, D three, চারটা আউটপুট। অর্থাৎ প্রশ্নে ছিল চার লাইন টু দুই লাইন, কিন্তু আমাদের উল্টায় নিলাম, কারণ প্রশ্নে বলেছে উল্টিয়ে নিতে। এই দুই লাইন এদিকে আসবে, চার লাইন ওদিকে যাবে। দুই লাইন টু চার লাইন তখন আর এনকোডার থাকে না, ডিকোডার হয়, সেজন্য ডিকোডার লিখলাম। এর পরিপ্রেক্ষিতে এখন আমরা সত্যক সারণী আঁকবো। সত্যক সারণী, সত্যক সারণী ইনপুট এক দুই, আউটপুট চারটা। তো এইখানে এ বি ইনপুট আর আউটপুট হচ্ছে ডি জিরো থেকে ডি থ্রি। ইনপুট যদি হয় শূন্য শূন্য এক এক শূন্য এক শূন্য এক, এটা হচ্ছে ইনপুট। আর আউটপুট হবে এইখানে একটা এক বাকিগুলো শূন্য হবে, একটা এক বাকিগুলো শূন্য হবে, শূন্য এক বাকিগুলো শূন্য হবে, শূন্য শূন্য এক বাকিগুলো শূন্য হবে, শূন্য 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 এক। এই হচ্ছে আমাদের এই দুই লাইন টু চার লাইন ডিকোডারের সত্যক সারণী। এখন এই সত্যক সারণীর আলোকে আমরা যদি লজিক ফাংশন তৈরি করি তাহলে এই ক্ষেত্রে লজিক ফাংশন একটা হবে D zero, D one, D two, D three. D zero সমান এইখানে ওয়ান আছে, এদিকে চলে আসলে দুইটাই শূন্য, দুইটা শূন্য মানে কি এ not be not, এখানে চারটা হবে এ not be not, দুইটা নট হবে। কেন নট হবে? এই যে এদিকে দুইটাই শূন্য। এবার ডি ওয়ান সমান এখানে এক, এদিকে চলে আসি, প্রথমে নট হবে পরেরটা নট হবে না, তার মানে A not B, A not B এটা হবে। ডি টুতে চলে আসি, ডি টুতে এইখানে এক, এখানে এক নাই, শূন্য, তাহলে মানে এ বি not হবে, বি এর নিচে যেহেতু শূন্য বি not হবে, এ বি not. এবার লাস্টে ডি থ্রিতে এখানে ওয়ান, এদিকে চলে আসে, দুইটাই ওয়ান মানে কি এ বি হবে, নট হবে না। তো এই চিত্রতে আমরা এই লজিক ফাংশন পেলাম যেটি ডিকোডারের বেসিক সমীকরণ এটা। কিন্তু আমাদের বলেছে এইটা দিয়ে লজিক গেট আঁকলে হবে না, এটাকে নর গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। নর গেট দিয়ে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমরা যাই, নর গেট দিয়ে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে এইখানে ডি জিরো সমান কী ছিল মনে আছে? এ not be not. এই সবগুলো লিখে নিলাম, আমরা সবগুলা লিখে নিলাম, ওই কিছুক্ষণ আগে যে সমীকরণটি পেলাম ওটা এখানে লিখে নিলাম। এখন এইগুলাকে যদি এই নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই তাহলে এখান থেকে ইন্টু আছে, ইন্টুকে প্লাস করতে হবে, তাই না? তার জন্য উপরে কি দিব? নট দিতে হবে, প্লাসের উপর আবার নট বসবে। তো আমাদের একটা নিয়ম করতে পারি, সেটি হচ্ছে যে ডাবল not দিতে পারি, তাহলে নিচের নটটা ভেঙে দুইটা করলে ইন্টু আছে প্লাস হবে। ডাবল not দেওয়া যায় যেখানে সেখানে ডাবল not দেওয়া যায়। আবার এইখানে এটির উপরেও ডাবল not, এটা লিখে নিয়ে এটির উপরে ডাবল not, আবার এখানে এই জিনিসটা এখানে লিখে নিলাম, লিখে নেওয়ার পরে ডাবল not, আবার এখানে এবি লিখে নিলাম, এটির উপরেও ডাবল not. এই ডাবল not সমান এই, তাহলে এই এই ডাবল not বাদ দিলে এটাই থাকে, ডাবল not যেখানে সেখানে দেওয়া যায়। এখন ডাবল not কেন দিলাম? এটা সব দুইটা গুণ আছে, অ্যান্ড ছিল, অ্যান্ডকে নর করব, তো অ্যান্ডকে যদি নর করতে হয় তাহলে এখানে প্লাস করতে হবে, প্লাসের উপর আবার নট হবে, সেজন্য ডাবল not দিলে নিচের নটটা ভাঙলে অটোমেটিক এখানে প্লাস চলে আসবে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। সেজন্য প্রত্যেকটির উপর ডাবল not দিয়েছি। ডাবল not দিলে মানের পরিবর্তন হয় না, ডাবল not আমরা ইচ্ছে মতো দিতে পারি। এবার সরল করব।
এখন এই নিচের নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে কী হবে, এর উপরে ডাবল not R B এর উপরে ডাবল not, আর ইন্টুটা প্লাস হয়েছে, আর উপরের নটটা থেকে গেছে। কিভাবে হলো আমি আরেকবার বলছি, এই দুইটা নট তো আছেই, আর এই মাঝের নটটা ভেঙে দুইটা করেছি। এখন এই নটটা ভেঙে যদি দুইটা করি তাহলে প্লাসটা ইন্টুটা প্লাস হবে ডি মর্গানের দ্বিতীয় সূত্র অনুযায়ী, তাই না? আচ্ছা, তো এই মানটা পেলাম। এখানে আমরা যেটা পেলাম এ আর বি হবে, কারণ এই ডাবল নটে কাটা যে এ প্লাস বি হবে, এ প্লাস বি তার উপরে একটা নট থেকে গেল। তো এই দুটো এটা দিয়ে কিন্তু নর গেট এখন আঁকতে পারবো। এই সমীকরণ থেকে আমরা সমাধান করে এটি পেলাম, এটি দ্বারা নর গেট তৈরি হবে প্লাসের উপরে নট. এবার এইখানেও আমরা তাই করব। এইখানে কি করব, এটা এই নটটা ভেঙে দুইটা করবো, তাহলে এটার উপর ডাবল not হবে, একটা নট হবে, এই যে এইটা, আর উপরের নটটা থেকে যাবে। আবার নিচে এটা আবার সমাধান করব পরে, আর এই একবার করে নিই। আবার এখানে কি হবে, A not B double not হবে, আর এই উপরের নটটা থেকে যাবে। আবার এইখানে কি হবে, এই এ এ প্লাস বি হবে, A not plus B not, A not plus B not, তার উপরে আরেকটা নট. ভালো করে লক্ষ্য করি, এটা ভেঙে এটা পেয়েছি ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, এটা ভেঙে এটা পেয়েছি, এটা ভেঙে এটা পেয়েছি। এটা কীভাবে পেলাম, ইন্টুটা প্লাস হয়েছে, এই নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, উপরের নটটা থেকে গেছে, উপরের নটটা কিন্তু প্রত্যেকটাই আছে। এবার বাকিটুকু করি। এখন এখানে নটে নটে কাটা যে এ প্লাস বি not হবে, তার উপরে নট থাকবে, এই যে এ প্লাস বি not, তার উপরে নট থাকলো। এখানে কি হবে, এ not plus B হবে, তার উপরে নট থাকবে, তাই না? ডাবল নটে তো কাটা যে বি হয়, এই ডাবল নটে কাটা যে এ থাকে, এখানে এ not be not থাকবে, তার উপরে নট থাকবে, এখানে পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। এখন আমরা এইগুলি দিয়ে লজিক গেট আঁকবো, তাহলেই নর গেট দ্বারা বাস্তবায়ন করা যাবে। কারণ এখন এইটা দিয়ে নর গেট আঁকতে পারবো, এই প্লাসের উপরে নট, এটা দিয়ে নর গেট আঁকতে পারবো, এই প্লাসের উপরে নট, এই প্লাসের উপরে নট, তাহলে প্রত্যেকটা দ্বারা এখন নর গেট অঙ্কন করতে পারবো। যাই সমাধান করার বাকিটুকু চেষ্টা করি। এখানে জায়গা নাই, পরের পেজে যাই, আমি ধাপে ধাপে করাচ্ছি। এই যে আমি এখানে নিয়ে এসে রাখলাম, যেটি বের করলাম ওখানে সাইডে রেখে দিলাম, ওটা দেখে আমরা নর গেট তৈরি করব। এখানে এক দুই তিন, বিশেষ করে ইনপুট কয়টা, তাই না? আউটপুট তো চারটা, কিন্তু ইনপুট এ আর বি, এ আর বি, কিন্তু এ কে not করে নেব, বি কে not করে নেব, কিন্তু এই নট নর গেট দ্বারা করতে হবে। কিভাবে, এই যে আমি দেখাচ্ছি, এই লাইনটা এ, আর এইখানে আমরা একটা এই নর গেট যুক্ত করলাম, ফলে এইখানে যে লাইনটা বের হলো এটাও কিন্তু এ not, but এটা নর গেট, কারণ এটাও এ এটাও এ, যোগ করে একটা এ হয়। অনুরূপভাবে বি করি, বি কেও এখানে নট করব, কিন্তু নটটা নর গেটের মাধ্যমে করব। এখানে যে লাইনটা পেলাম সেটা হচ্ছে বি।
B B not, A A not, কিন্তু এই নটটা কিন্তু not gate না, নর গেট। কারণ কোনো নর গেটের উভয় ইনপুট যদি এক হয় তার আউটপুটটা কিন্তু নটের কাজ করে, সেজন্য একটার উপরে নট দিয়েছি। এটাও এ, এটাও এ, এ যোগ করে এ তার উপরে এ নট, এটাও বি, এটাও বি, বি দুই বি যোগ করে বি তার উপরে নট, এভাবে আঁকতে পারি তো। আচ্ছা, তার মানে আমরা নর গেট অঙ্কন করেছি। আচ্ছা, এখন এটা আঁকবো, এ আর বি যোগ করে তার উপরে নট, এ কিন্তু এই লাইনটা এখান থেকে টান দিব, বি কিন্তু এই লাইনটা এখান থেকে টান দিব, দুইটা মিলে যোগ করে তার উপরে নট, এই যোগ করলাম, যোগের জন্য আর গেট তার উপরে নট, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে ডি জিরো। আচ্ছা, এবার তারপর এটা যাই, এ প্লাস বি not, এবার পরে ডি ওয়ানের মান বের করবো। এখানে বলছে এ প্লাস বি not, তো এ মানে কি এই লাইনটা এখান থেকে টান দিব, বি not হচ্ছে এইটা, এইটা, এই দুইটা মিলে আবার যোগ হয়েছে, যোগের উপরে নট, যোগ হয়েছে, যোগের উপরে নট, এটা হচ্ছে ডি ওয়ান। এবার ডি টুতে আসি, A not plus B, A not মানে কি এই যে এইটা, বি মানে কি এই যে এটা, এই দুইটা মিলে আবার যোগ হয়েছে, যোগের উপরে এই নট, এটা হচ্ছে ডি টু। এবার ডি থ্রি, ডি থ্রি মানে কি A not plus B not, A not হচ্ছে এইটা, বি not হচ্ছে এইটা, দুইটা মিলে যোগ হয়েছে, যোগের উপরে নট, এটা হচ্ছে ডি থ্রি। তো এখন লক্ষ্য করলে সবগুলো কিন্তু নর গেট হয়েছে, তাই না? অর্থাৎ বলেছিল নর গেট দ্বারা বাস্তবায়ন করতে, আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করে দেখাইলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি পরবর্তী ক্লাসগুলিতে দুই হাজার তেইশ সালে যে প্রশ্নগুলি এসেছে সেগুলি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।